জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। জনগণ নৌকা বর্জন করেছে, তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই, বললেন আমির খসরু। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ওবায়দুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন, বললেন রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব যে এলাকা থেকে কম ভোট দেবেন সে এলাকার উন্নয়নে হাত দেব না, বললেন সংসদ সদস্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। উপজেলা নির্বাচন বর্তমান সরকারের আরেকটি ভাওতাবাজি নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, সাতই জানুয়ারির নির্বাচনে জনগণ নৌকা প্রতীক নৌকা প্রতীক বর্জন করেছে, সে কারণেই স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক নির্বাচন করার আইন বাতিল না হলেও উপজেলা ভোটে নৌকা প্রতীক নিয়ে তারা নির্বাচন করছে না। আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দশই এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এ আলোচনা সভার আয়োজন করে। এ সভা থেকে দশই এপ্রিল প্রজাতন্ত্র দিবস ঘোষণা করার দাবি জানানো হয়। আলোচনা সভায় বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রকৃতপক্ষে জনগণের ভোটে ভোট চুরির একটি প্রকল্পের মাধ্যমে সরকার তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে, সেই প্রকল্পই চলছে উপজেলা নির্বাচনের ক্ষেত্রে। তিনি আরও বলেন, যেখানে ভোটই নেই সেখানে কিসের নির্বাচন? এই ধাপ্পাবাজির প্রকল্পের মধ্য দিয়ে সরকার জনগণকে জিম্মি করে রেখেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আন্দোলনে বিএনপি বিজয়ী হয়েছে বলে দাবি করেন দলটির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সরকার ক্ষমতা দখল করলেও রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে। তারা বিদ্যুৎ, গ্যাস, ব্যাংকের আমানত লুটকারী সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণকারীদের নিয়ে ক্ষমতা দখল করে আছে আর জনগণের কাছ থেকে সেই টাকা আদায় করছে। আমির খসরু মাহমুদ চৌধুরী উল্লেখ করেন, মুক্তিযুদ্ধের চেতনার আলোকে একত্রিশ দফায় যে আন্দোলন চলছে, চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তা অব্যাহত থাকবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বেশি অবান্তর কথা বলেন বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ওবায়দুল কাদের বিএনপির ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হওয়ার যে তালিকা চেয়েছেন তা সরকারের কাছেই আছে। বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার বারো বছর পূর্ণ হওয়ার দিনে আজ বুধবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী।
রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে রিজভী বলেন, বিনা ভোটে সরকার অসংখ্য মানুষকে গুম, খুন ও অপহরণ করেছে। জাতিসংঘ গুমের একটি তালিকা দিয়েছিল, সরকার এর কোনো জবাব দিতে পারেনি। রিজভী বলেন, গণমাধ্যমে দেখেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বিএনপির কাছে তালিকা চেয়ে তার স্বরে চিৎকার করেছেন। ওবায়দুল কাদের সাহেব কিসের তালিকা চাইছেন? এর আগেও তো তালিকা দেওয়া হয়েছিল। তিনি বলেন, আর আর তালিকা তো আপনাদের অর্থাৎ সরকারের কাছেই রয়েছে। আইন আদালত থানা পুলিশ তো আপনাদের কবজায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্যের জবাবে রিজভী বলেন, ওবায়দুল কাদের সাহেব স্নায়ু শিথিল, মস্তিষ্ক অলস ও হৃদয় দুর্বল হওয়ার কারণে বেশি বেশি অবান্তর কথা বলেন। দুই হাজার বাইশ সালের সতেরোই এপ্রিল মধ্যরাতে রাজধানী বনানী দুই নম্বর সড়কে সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে তুলে নিয়ে যায় বলে উল্লেখ করেন রিজভী। তিনি বলেন, সরকারও ইলিয়াস আলীকে গুম করেছে। সরকারের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম, টিপাইমুখবাদ এবং সীমান্ত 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 আগ্রাসনের প্রতিবাদে সিলেট অঞ্চলে গড়ে ওঠা গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া ইলিয়াস আলী রাষ্ট্রযন্ত্র ও দেশি বিদেশি অপশক্তির গাত্রদাহের প্রধান কারণ। রিজভী বলেন, সমাজ সমাজে মানুষের মানুষের মধ্যে ভয়, আতঙ্ক ও নিরাপত্তাহীনতার বোধ সৃষ্টির জন্যই গুমকে কৌশল হিসেবে ব্যবহার করছে আওয়ামী লীগ। তাদের মূল লক্ষ্য বিরোধী কণ্ঠকে নির্মূল করা। সংবাদ সম্মেলনে মিথ্যা মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলের জামিন না হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেন রিজভী। তিনি তিনি আব্দুল কাদের ভূঁইয়ার বিরুদ্ধে করা মামলাকে মিথ্যা অভিহিত করে তা প্রত্যাহার ও সাজা বাতিলের আহ্বান জানান। উপজেলা পরিষদ নির্বাচনে নিজের ছেলেকে ভোট না দিলে উন্নয়ন বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন নোয়াখালী চার সদর ও সুবর্ণচর আসনের সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরী। গতকাল মঙ্গলবার সুবর্ণচর উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নে একটি পথসভায় তিনি এই ঘোষণা দেন। সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন সংসদ সদস্য একরামুলের ছেলে আতাহার ইশরাক ওরফে সাবাব চৌধুরী। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন জেলা আওয়ামী লীগের সভাপতি ও টানা তিনবার উপজেলা পরিষদের chairman H M Khairuzzaman Anam Chowdhury. আগামী আটই মে এখানে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। মোহাম্মদপুর ইউনিয়নের ছয় নম্বর ছয় নম্বর ওয়ার্ডের শিউলি একরাম বাজারে শিউলি একরাম বাজারে গতকাল বিকেলে পথসভায় বক্তব্য দেন একরামুল কবির চৌধুরী। স্থানীয় লোকজনের অনেকেই মুঠোফোনে তার বক্তব্য রেকর্ড করেন। এ সময় তিনি বলেন, যে এলাকা থেকে কম ভোট দেবেন সে এলাকার আমি কোনো উন্নয়নে হাত দেব না। স্ব স্ব এলাকা গিভ অ্যান্ড টেক, আমাকে দিবেন আমি আপনাকে দেব। আমারে আমারে এমপি বানাইছেন, আমি তো বলছি পাঁচ বছর ক্ষমতায় আছি, এখন আমার মন মতো উপজেলার চেয়ারম্যান যদি যদি বানান, আমার মিডলম্যান মাঝের ব্যক্তি আমি আপনাদের উপহার দিয়ে গেলাম। আমি আজ এখানে এসে দাঁড়িয়ে কথা বলছি, পরে এখানের যে কোনো একটি দোকানে বসে আপনাদের সঙ্গে সুখ দুঃখের কথা বলবো। এই বিষয়ে আজ বুধবার সংসদ সদস্য মোহাম্মদ একরামুল কবির চৌধুরী প্রথম আলোকে বলেন, ভোটারদের উন্নয়ন বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে কোনো বক্তব্য দেয়নি। এলাকার উন্নয়ন নিয়ে দেওয়া আমার বক্তব্যের কোনো অংশে কাটাছেঁড়া করে কেউ উদ্দেশ্যমূলকভাবে তা প্রচার করছে। তাছাড়া আমি ছেলেকে নির্বাচনে প্রার্থী করিনি, আমার ছেলে একজন ব্যবসায়ী, এলাকার জনগণ জোর করে তাকে প্রার্থী বানিয়েছে, সে এমনিতেই জিতবে। একরামুল কবির চৌধুরী ওই বক্তব্যে নিন্দা জানিয়ে সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি এইচ এম খায়রুল খায়রুল আনাম চৌধুরী আজ দুপুরে মুঠোফোনে তিনি বলেন, নির্বাচনে ভোটাররা যে প্রার্থীকে পছন্দ করে তাকে ভোট দেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার অর্থাৎ একরামুল চৌধুরীর মতো একজন ব্যক্তি ক্ষমতার দাপট দেখিয়ে ভোটারদের এলাকার উন্নয়ন না করার হুমকি দেওয়া মোটেই সমীচীন নয়। তিনি এসব বক্তব্যের ভিডিও সহ নির্বাচন কমিশনের লিখিত অভিযোগের প্রস্তুতি নিচ্ছেন। এ বিষয়ে জেলা জ্যেষ্ঠ নির্বাচন কর্মকর্তা নওয়াবুল ইসলাম বলেন, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন পার হলেও কাউকে নির্বাচনী প্রার্থী হিসেবে গণ্য করা হয়। এর আগে সংসদ সদস্য তার পরিবারের সদস্য হিসেবে তাকে তার ইশরাক পরিচয় করিয়ে দিতে পারেন। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনের পর সংসদ সদস্য নির্বাচনের প্রচারণা করতে পারবেন না।